প্রত্যেক মানুষের একটা সীমা থাকে, কিন্তু তখন কি হয় যখন একটা মানুষ সেই সীমাকে ভুলে যায়? আট বল আঠাশ রান, ভারত বনাম পাকিস্তান। একদিকে পাকিস্তানের আগুন ঝরানো বোলাররা, অন্যদিকে এই শতাব্দীর সেরা ব্যাটসম্যান Virat Kohli. ভারতের জয়ের সম্ভাবনা দেখাচ্ছিল মাত্র তিন পার্সেন্ট, কিন্তু Virat Kohli র জন্য সেই তিন পার্সেন্টই যথেষ্ট ছিল। গল্প শুরু হয় একটি শট দিয়ে, এমন একটি শট যা cricket এর জগতে হয়তো আগে কখনো দেখা যায়নি। এমন একটি শট যেটাকে cricket এর ইতিহাসের সর্বকালের সেরা শট হিসেবে বিবেচনা করা হয়। পরের বল আবারও একটি ছয়। ঠিক এইভাবেই Virat Kohli পাকিস্তানের উপরে আক্রমণ শুরু করেন। পাকিস্তান বুঝতেও পারছিল না তাদের সঙ্গে কী ঘটছে। ভারতীয় ভক্তরা বিস্ময়ের সঙ্গে দেখছিলেন কিভাবে Virat Kohli ভারতকে হারের মুখ থেকে বাঁচিয়ে জয়ের দিকে নিয়ে যাচ্ছেন। ছয় বলে ষোলো রান থেকে Virat Kohli র আবারও কিছু অসাধারণ শট, শেষ পর্যন্ত ভারতের ঐতিহাসিক জয়। Virat Kohli এমন এক ইতিহাস রচনা করলেন যেটা আগে হয়তো কেবল গল্পেই শোনা গিয়েছিল। এমন একটি ইনিংস যেটা কেউ দেখেনি, এমন একটি শট যা কেউ ভাবেনি, এমন একজন খেলোয়াড় যিনি সেরা ছিলেন, সেরা থাকবেন, এমন একটি ম্যাচ যেটা ইতিহাসের পাতায় লেখা থাকবে, যেই ম্যাচটি বারবার মনে করাবে Virat Kohli কে।